পনিরের ওপর অনেক রকম এক্সপেরিমেন্ট করাই যায়, তো আজকের বানানো যাক Butter Garlic Paneer। এটার জন্য প্রথমে পনিরগুলোকে চৌকো সাইজের কেটে নিয়ে একে একে কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পর পরিমাণ মতো ময়দার গুঁড়ো আর তেল দিয়ে সাদা তেলে ভেজে নেব। ভাজার জন্য আবার কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারে। এরপর হয়ে গেলে ওই কড়াইতে বাটার দিয়ে দেবো আর কেটে রাখা রসুনগুলোকে দিয়ে তিনটে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর এক চামচের মতো ময়দা দিয়ে নাড়তে হবে। জিনিসটা শুকিয়ে শুকিয়ে এলে জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল অ্যাড করতে থাকবেন আর ক্রমাগত নাড়তে থাকবেন। তারপরে ভেজে রাখা পনিরগুলোকে ওর মধ্যে দিয়ে প্রয়োজন মতো আপনি জল ইউজ করতে পারেন, কারণ ময়দা দেওয়া জিনিসটা অনেক বেশি থকথকে লাগবে।
দেবো।
তারপরে শেষে ওপর থেকে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নেবো। ডিটেলস রেসিপি আমি কমেন্ট সেকশানে দিয়ে দিচ্ছি।